সুধী দর্শক মণ্ডলী, নির্বাচনের কড়া নাড়ছে দরজায়। সুধী দর্শক মণ্ডলী, নির্বাচনের কড়া নাড়ছে দরজায়, এমন একটা পরিস্থিতির মধ্যে দলগুলা গণসংযোগ জোরদার করেছে। এরই মধ্যে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা বলছেন, নৌকা ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না। ইংরেজিতে তিনি স্লোগান তৈরি করেছেন, no boat no vote. তার অর্থ দাঁড়ায় তিনি নির্বাচন অনুষ্ঠিত হোক আওয়ামী লীগ ছাড়া, এমন একটা স্লোগান তৈরি করেছেন। দলীয় সমর্থক নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি ডাক দিয়েছেন নো ভোট। দেশের যে পরিস্থিতি, এ পরিস্থিতির মধ্যে একজন বর্ষিয়ান নেত্রী হিসেবে একটা দায়িত্বহীন, কাণ্ডজ্ঞানহীন ডাক বলে বিশ্লেষকরা মনে করছেন। দেশের এই পরিস্থিতিতে অবশ্যই একটা নির্বাচিত সরকার গঠন করা প্রয়োজন জাতির জন্য, দেশের মঙ্গলের জন্য। এই অবস্থার মধ্যে উনি যেটা বলেছেন এটা আমরা সকলেই উপলব্ধি করি। অন্তর্ভুক্তিমূলক একটা নির্বাচন, সকল দল মিলে নির্বাচিত একটা সরকার উপহার দিলে সেটা দেশের জন্য কল্যাণ হতো। সকলে যদি নির্বাচনে অংশগ্রহণ করত, যে সরকার গঠিত হতো একটা শক্তিশালী মজবুত সরকার হতো, এটাই স্বাভাবিক। বাস্তব পরিস্থিতির কারণে আওয়ামী লীগ নির্বাচন থেকে দূরে রয়েছে। এখন বিশ্লেষণ করলে দেখা যায় উনি কেন এমন একটা ডাক দিলেন। উনি ডাক দেওয়ার মূল কারণ দুটা। একটা, দলের অস্তিত্ব সংকট আছে, দল যে এখনো আছে এইটা জানান দেওয়া, সেই জানান দেওয়ার জন্যই এই স্লোগান তিনি তুলেছেন। অন্য আর একটা বিষয় এর মধ্যে অন্তর্ভুক্তি হতে পারে, সেটা বহির্বিশ্বে জানান দেওয়া যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য তিনি এই ডাক দিয়েছেন নির্বাচন বয়কটের। প্রশ্ন হলো, দেশে অগণিত আওয়ামী লীগ সমর্থক আছে, এটা অস্বীকার করা যাবে না। তাদের তিনি ডাক দিয়েছেন, বাস্তবতায় তিনি কি হাস্যকর ডাক দিয়েছেন এই ছাড়া আর কিছুই বিবেচনায় আসবে না। বাস্তব পরিস্থিতি, তিনি দেশ থেকে বাইরে থেকে পালাতক অবস্থায় ডাক দিয়েছেন, সেই ডাকে কতটুকু সাড়া মিলবে সেটা সহজে অনুমেয়। একটা কথা আমাদের মনে রাখতে হবে, দেশের মধ্যে যারা রয়েছে তারা অনেকে নিরীহ আওয়ামী লীগ সমর্থক আছে, অনেকে কট্টরপন্থী আছে। যে অবস্থায় থাকুক, ওনার এই ডাকে সাড়া দিলে তাদের জন্য আরো সমস্যার সৃষ্টি হতে পারে, এটা বিবেচনায় নিতে হবে। অতীতে আমরা দেখেছি উনি ঝটিকা মিছিলের ডাক দিয়েছিলেন, শাটডাউনের ডাক দিয়েছেন। কোনো শাটডাউন, কোনো ঝটিকা মিছিল তেমন সাড়া পায় নাই। রাজনৈতিক কারণে, প্রশাসনিক কারণে এই সাড়া মেলে নাই বলে মনে হয়। শুধু তা না, এই সাড়া মেলে নাই, জনগণ আসলেই এই দল থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। সে যাই হোক, জনগণ জনগণ মুখ ফিরিয়ে নিয়েছে নাকি জনগণ এই দলের সাথে আছে, সেটা যাচাই বাছাইয়ের জন্য একটা নির্বাচন প্রয়োজন। সেই নির্বাচনটায় যদি এই দল অংশগ্রহণ করতে পারতো অবশ্যই ভালো হতো। তা না হলে দেশের বর্তমান পরিস্থিতিতে একটা নির্বাচন হতেই হবে এবং সময় বেশি হাতে নাই। এই অবস্থার মধ্যে উনি যে ডাক দিয়েছেন সে ডাকে কোনো সাড়া মেলবে না। উনি অতীতে যেমন শাটডাউনে সাড়া মেলাতে পারেন নাই, ওনার এই ডাকে, ওনার বিবৃতিতে সার্বিক বিবেচনায় মনে হয় যে তিনি নিজেই দলকে নিজে নিজেই শাটডাউনের ভিতরে নিয়ে গেছেন। এখন সকল দল মাঠে, লীগ এ অবস্থায় কি করতে পারে? করণীয় শুধু একটাই, যে আমরা এখনো আছি, সেই জানান দেওয়া, আর কিছুই নয়। অতীতের সকল রাজনৈতিক কর্মকাণ্ড, পাঁচ আগস্টের পরের কর্মকাণ্ড, সবকিছু বিবেচনায় ওনার ভুলে ভরা রাজনীতি, ওনার দলের নেতাকর্মীরা কোনো সমালোচনা করছে, একক সিদ্ধান্ত নিয়েছেন রাজনৈতিকভাবে দেশ শাসন না করে উনি প্রশাসনিকভাবে দেশকে শাসন করতে চেয়েছেন, যার ফলশ্রুতিতে দেশে এইরকম একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে যেখানে জনগণ এই দলের প্রতি বিরূপ একটা ধারণা পোষণ করে নিয়েছেন। কোনোভাবেই এই দলের প্রতি জনগণের অতটুকুই মহব্বত নাই যে তারা রাস্তায় নেমে ডাক দিবে যে হ্যাঁ, এই দলকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিন, সেরকম পরিস্থিতি কোথাও দেখা যাচ্ছে না। সে যাই হোক, এই অবস্থার মধ্যে আমরা এটা বলতে পারি, বরং আওয়ামী লীগের যে ভোটগুলা রয়েছে, এই ভোটগুলা সুইং ভোট হয়ে এদিক ওদিক ভাগাভাগি হয়ে যাবে। বেশিরভাগ হয়তো যারা ক্ষমতায় আসতে পারে সেদিকেই সম্ভাবনা ভোটগুলা যাওয়ার। সেটাকে ঠেকানোর জন্য তিনি দেখাতে চাচ্ছেন যে আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ এখনো রাজপথে আছে, রাজপথে কোথাও নাই। উনি হয়তো মনে মনে ভাবতে পারেন যে আমি ডাক দিলে কেউ পথে নেমে আসবে। ভারতে থেকে Bangladesh এর পরিস্থিতি হয়তো উপলব্ধি করতে পারছেন না। আমাদের যে কোনোভাবেই হোক একটা নির্বাচন করতে হবে, নির্বাচন হবেই। সেই নির্বাচনে দেশের মানুষের আকাঙ্ক্ষা যে একটা শক্তিশালী সরকার গঠিত হোক, যাতে সামনে সেই সরকার দেশের কল্যাণে নিবেদিত হয়ে দেশ পরিচালনা করতে পারে। রাজনীতিতে চূড়ান্ত খেলা বলে কিছু নাই, কোনোদিন সুদিন কোনোদিন দুর্দিন, সবকিছু মিলেই রাজনীতি। রাজনীতিতে ক্ষমতা, ক্ষমতাহারা, এটা মুদ্রার এপিঠ ওপিঠ, এটা মেনেই রাজনীতি করতে হবে। পরিস্থিতি মূল্যায়ন করে সঠিক সিদ্ধান্ত নিলেই দলটা ঘুরে দাঁড়াতে পারত। তা না করে দেশের মানুষের মনের যে ব্যথা, সেটা আমার মনে হয় এখনো উপস্থিত, আমার মনে হয় এখনো তিনি উপলব্ধি করতে পারেন নাই। তার অতীত কর্মকাণ্ডের জন্য এখনো অনুতপ্ত তিনি হন নাই। শুধু no boat no vote এই স্লোগান মুখে মুখেই দেওয়া যাবে, শুধু নিজেকে নিজে বন্দি করে রাখা যাবে, এর বাইরে আর কিছু না। একটা সুন্দর নির্বাচন সামনে হোক, দেশ একটা নির্বাচিত সরকার উপহার পাক, এটাই সবাই কামনা করে। ধন্যবাদ।